তো আর কয়েক ঘন্টার মধ্যে কিন্তু ইস্টবেঙ্গল ঘরের মাঠে নামতে চলেছে মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে, যে ম্যাচটা দুটো টিমের কাছে মাস্ট উইন একটা ম্যাচ, দুটো টিমের কাছে পজিটিভ নোটে শেষ করার একটা ম্যাচ। কারণ মুম্বাই সিটি এফসি কিছুটা স্ট্রাগলিংয়ের মধ্যে রয়েছে, ঘরের মাঠে 2-3 গোলে হার। ইস্টবেঙ্গলের ক্ষেত্রেও ব্যাপারটা একই রকম, সুপার কাপটা যে নোটে শেষ হয়েছিল, কোথাও সেখান থেকে ডার্বিটাও যত ভালো হয়েছিল, পরের যে ম্যাচটা মানে লাস্ট যে ম্যাচটা সেটা ইস্টবেঙ্গলের থেকে আমরা আশানুরূপ ফল পাইনি। কারণ সবাই মনে করেছিল যেখানে যে আপাতত যে মোমেন্টাম চলছে সেই মোমেন্টামে ইস্টবেঙ্গল নর্থ ইস্টকে হারাতে পারে, সেই ক্ষমতা রয়েছে। হ্যাঁ, দু একজন প্লেয়ার হয়তো মাইনাস ছিল, বাট ওভারঅল যে টিম রয়েছে সেই টিমে খুব বেশি চেঞ্জ হয়নি। তো এই টিমটা কোথাও হারাতে পারে নর্থ ইস্টকে, বাট সেটা হয়নি। তো সেখান থেকে আবারও এই ম্যাচে ফিরে এসে 3 দিনের গ্যাপ, 3 দিনের গ্যাপ বললেও ভুল হবে, 10 তারিখে ম্যাচ হয়েছে, আজকে 13 তারিখ, মানে মাঝখানে দুটো দিনের গ্যাপ ছিল 11 and 12। তো এইটুকু গ্যাপের মধ্যে কিন্তু আরও একটা হাই ভোল্টেজ ম্যাচ ইস্টবেঙ্গলকে খেলতে হচ্ছে, যেখানে প্রতিপক্ষ মুম্বাই সিটি এফসি, তারাও আপাতত কিছুটা স্ট্রাগল করছে। তাদের বিদেশি পরিবর্তন হয়েছে, পেরেরা ডায়াজের রেড কার্ডের সাসপেনশন রয়েছে, ডিফেন্সকে কিছুটা তো আগের ম্যাচে সেকি লেগেছে, যেভাবে জামশেদপুর সেকেন্ড হাফে 2-0 থেকে 3-2-এ ফিরে এসেছে, তো তাদেরও প্রবলেম রয়েছে। আপাতত পিটার ক্র্যাটকি চেষ্টা করছেন যে টিমটাকে আরও ভালোভাবে ব্যালেন্সে ফিরিয়ে আনতে, বাট সেখানে কিছুটা গলদ দেখা যাচ্ছে। টাইম লাগবে, আস্তে আস্তে নতুন বিদেশি এসেছে, ইন্ডিয়ান যারা প্লেয়ার রয়েছে তারা ধীরে ধীরে কোচের যে সিস্টেম রয়েছে তার সাথে মানিয়ে নিচ্ছে। বাট তারপরেও বলবো যে আজকের ম্যাচটা কিন্তু দুটো টিমের জন্য 50-50 করে চান্স রয়েছে জেতার ক্ষেত্রে, পজিটিভ নোটে শেষ করার ক্ষেত্রে। এতদিন ধরে ইস্টবেঙ্গলে বড় স্ট্রেংথ ছিল ডিফেন্স, কিন্তু কার্লোস কুয়াদ্রাত তিনি নিজে বলছেন যে এই ডিফেন্স নিয়ে আমি খুব একটা হ্যাপি না। এবং লালচুং নুঙ্গার যে পারফরমেন্স, আমি কালকের ভিডিওতেও বলেছিলাম যে কিছুটা ডাউন হয়েছে, এবং তার রিজনটা খুব পরিষ্কার যে যেভাবে এশিয়ান কাপের জার্নিতে ও ছিল, বাট একটা সিঙ্গেল সেকেন্ডও এই গেম টাইম পায়নি, এবং ওখানে এক ধরনের ট্রেনিং সিস্টেম এবং ক্লাবে এক ধরনের সেট আপ, কোথাও তাকে কিন্তু সেটা চেঞ্জ হয়েছে, তার একটা পারফরমেন্সে আমরা রিফ্লেকশন দেখেছি এবং সেটা কোথাও আমাকে ভাবাচ্ছে, এটা তিনি পরিষ্কার করে জানিয়েছেন। যে ডিফেন্স নিয়ে ইস্টবেঙ্গল সমর্থকরা নিশ্চিন্তে থাকছিল, সেই ডিফেন্স কিছুটা হলেও একটু ট্রাবল দিচ্ছে। রাকিবের ডিফেন্ডিং নিয়ে কোশ্চেন আগেও উঠেছিল, মাঝখানে কিছুটা ভালো হয়েছিল, আবারও উঠতে শুরু করেছে। নিশু কুমারও একই ব্যাপার। মান্দার রাও দেশাই যদি স্টার্ট করে তাহলে ইস্টবেঙ্গল ফ্যানরা অনেক আশা ভরসায় থাকতে পারে। মান্দার রাও দেশাই কিন্তু আইএসএল হিস্ট্রিতে থার্ড ইন্ডিয়ান প্লেয়ার হয়ে গেছে, বা থার্ড প্লেয়ারই হয়ে গেছে বলা চলে, কোনো বিদেশি প্লেয়ারেরও এই রেকর্ড নেই। 150খানা ম্যাচ, এর আগে কিন্তু এই রেকর্ডটা প্রীতম কোটালের রয়েছে এবং অমরিন্দর সিংয়ের রয়েছে, এবং থার্ড প্লেয়ার হিসেবে কিন্তু মান্দার রাও দেশাই 150 ম্যাচের রেকর্ড করলো। তো একটা প্লেয়ার কন্টিনিউয়াসলি 10 বছর ধরে আইএসএলে খেলা, 150টা ম্যাচ খেলা এত ইজি ব্যাপার না, এবং তার উপরে কোচ কোথাও ভরসা রাখতেই পারেন, নিশু কুমারের থেকে তাকে ফার অ্যাহেডে তিনি রাখতে পারেন, কিন্তু রাইট ব্যাক সেখানে অবশ্যই রাকিব কিন্তু স্ট্রাগল করছে। এবং উল্টো দিকে যে স্ট্রেংথ এতদিন ধরে মুম্বাইয়ের ছিল, যে একটা কোয়ালিটি বিল্ড আপ আমরা দেখছিলাম, যে গ্রেগ স্টুয়ার্ট যেভাবে খেলাটা তৈরি করছিল, গ্রেগ স্টুয়ার্ট যেভাবে ছাংতেকে বিপিনকে দিয়ে বা পেরেরা ডায়াসকে দিয়ে যে খেলাটা তৈরি করছিল, সেটা কিছুটা মিসিং হয়েছে। ইকারের মতো প্লেয়ার এসেছে এটা ঠিক কথা, বা পেছনে আলবার্তো নোগেরার মতো একজন ক্রিয়েটিভ মিডফিল্ডার রয়েছে, বাট আস্তে আস্তে কোথাও তাদের সেই ফর্মটা ফিরবে। বাট যেটা গ্রেগ স্টুয়ার্ট কন্টিনিউয়াসলি করছিল, পেরেরা ডায়াসের সাথে কম্বিনেশন হোক বা ছাংতে বা বিপিন বা বিক্রমের সাথে কম্বিনেশন হোক, সেটা আমরা মিস করছি। তো দুটো টিমের যেখানে যেখানে স্ট্রেংথ ছিল, আমি বলবো আজকের ম্যাচে সেই স্ট্রেংথের জায়গাতে কিন্তু ধাক্কা রয়েছে। তবে অবশ্যই আজকের ম্যাচে সুযোগ রয়েছে, যখন এই ধরনের বড় ম্যাচ সবাই খেলতে নামে, যে একটা কোথাও কোয়ালিটি ফুটবল আমাকে মাঠে নিয়ে আসতে হবে, তখনই হয়তো এই প্লেয়ারদের যে পারফরমেন্স রয়েছে সেটা ফিরে যেতে পারে। যদি বলি দুটো টিমের সবথেকে বড় উইকনেস কোথায়, তাহলে ইস্টবেঙ্গলের নিশ্চিতভাবে সবচেয়ে বড় উইকনেস হচ্ছে সাউল ক্রেসপোর না থাকা। কেউ মানুক না মানুক, এই মুহূর্তে সবচেয়ে বড় যে ব্লোটা ইস্টবেঙ্গলের লেগেছে সেটা হচ্ছে সাউল ক্রেসপো। 2 সপ্তাহ হোক বা 3 সপ্তাহ হোক ফিরে আসার পর ঠিক কতটা ফিট থাকবে কোশ্চেনেবল ব্যাপার, বাট আপাতত যেটা নেই সেটা নিয়েই ভাবতে হবে যে সাউল ক্রেসপো না থাকা মানে মাঝ মাঠের যে একটা কন্ট্রোল, সেই কন্ট্রোলটা কথা ইস্টবেঙ্গলে একটু হলেও মিসিং হবে। সেখানে ভিক্টর ভাস্কুয়েজ, সৌভিক চক্রবর্তী, অজয় ছেত্রী, তাদের কিন্তু এক্সট্রা প্রত্যেককে ডাবল ডাবল ডিউটি নিতে হবে। এবং যদি মুম্বাইয়ের উইকনেসের কথা বলি, তাহলে নিশ্চিতভাবেই গ্রেগ স্টুয়ার্ট নেই, সেই পজিশনে খেলার মতো এখনও অবধি কেউ নিজেকে ফিট করতে পারছে না, ইকারকে সময় দিতে হবে। এবং উল্টো দিকে পেরেরা ডায়াস রেড কার্ডের জন্য সাসপেন্ড, 4 ম্যাচ তার সাসপেনশন লেগেছে, জাস্ট একটা ম্যাচ সাসপেনশন কমপ্লিট হয়েছে, এখনও 3টে ম্যাচ তাকে মাঠের বাইরে থাকতে হবে। তো এই দুটো জায়গাতে কিন্তু মুম্বাই পিছিয়ে থাকবে। পারফেক্ট একজন বক্স স্ট্রাইকারকে ওরা মিস করবে এবং পেছন থেকে একজন প্লেমেকার। এই দুটো রোল যদি কোথাও আয়ুষ চিকারা অ্যান্ড তার সাথে ইকার গোরেক্সোনা নেয়, তাহলে একটু হলেও খেলা পরিবর্তন হবে। বাট যেটা আমরা গ্রেগ স্টুয়ার্ট অ্যান্ড পেরেরা ডায়াসের মধ্যে কম্বিনেশন দেখতাম, যে আইকিউ লেভেলটা ওদের মধ্যে কাজ করতো, সেটা রাতারাতি অন্য কারোর মধ্যে দেখতে পাওয়াটা টাফ ব্যাপার। তবে অবশ্যই আয়ুষ চিকারা কিন্তু গোলের মধ্যে রয়েছে, ওর হাইটটা অসাধারণ, ও বলটা অনেকক্ষণ হোল্ড করতে পারে, ক্রিয়েট করতে পারে। দেখা যাক আজকের ম্যাচে কিন্তু আয়ুষ চিকারার বড় একটা পরীক্ষা হতে পারে ইস্টবেঙ্গলের ডিফেন্সের ওপরে। এবার যদি বলি যে দুটো টিমের বেস্ট 11 কী হতে পারে, নিশ্চিতভাবে মুম্বাই সিটি এফসি বেশ কিছু ট্রানজিশনের মধ্যে দিয়ে যাচ্ছে। গোলে ফুটবল লাচেনপা, রাইট ব্যাকে ভালপুইয়া রয়েছে, রাহুল ভেকে রয়েছে। তো আমার মনে হয় যে ভালপুইয়ার মতো ইয়াং প্লেয়ারকে ইউজ করার চেষ্টা আজকে নিশ্চিতভাবেই কোচ তিনি করতে চাইবেন। দুজন সেন্টার ব্যাকে তিরির সাথে পার্টনার কে হয়, অবশ্যই এখানে নতুন প্লেয়ার থায়ের ক্রমায় এসেছে। ডিফেন্সে ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যে মেহতাব রয়েছে, রাহুল ভেকে রয়েছে, ডিফেন্সে কে স্টার্ট করে, তো আমার মনে হয় মেহতাবকে স্টার্ট করতে চাইবেন। লেফট ব্যাকে আকাশ মিশ্রা রয়েছে, দুজন ডিফেন্সের মিডফিল্ডে ভ্যান নিয়েফের সাথে আপুইয়া রালতে, একটু সেন্ট্রাল বা একটু অ্যাটাকিং যে রোল রয়েছে সেই রোলটাতে হয়তো নগুয়েরা, কারণ নগুয়েরা আপ ডাউন দুটো খুব ভালোভাবে করতে পারে। এবং যদি এখানে মনে করেন কোচ যে নগুয়েরাকে আমি ইউজ করব না, আমি ইন্ডিয়ান সেন্টার ফরওয়ার্ড ইউজ করে ইকারকে ওখানে ইউজ করব, তাহলে হয়তো দুজন বিদেশি সেন্টার ব্যাকে তিনি চলে যাবেন, সেখানে তিরির সাথে হয়তো আমরা থায়ের ক্রোমাকে খেলতে দেখতে পারি।
সেটা হলে অবাক হওয়ার কিছু থাকবে না। ডিফেন্সটা যেমন সলিড হবে, অ্যাটাকটাও সেরকম কিন্তু মোবিলিটি তিনি রাখার চেষ্টা করবেন। বাট আমি কোথাও নগুয়েরাকে এখানে রাখতে চাইছি এবং ইকারকে কোথাও একদম সেন্টার ফরওয়ার্ডের যে রোল, সেই রোলটা আজকে কোথাও যদি পিটার ক্র্যাটকি দেন তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। রাইট উইংয়ে ছাংতে অ্যান্ড লেফট উইংয়ে আমি বিক্রম বা বিপিনকে এখানে স্টার্ট করতে দেখতে চাইছি। আপাতত এটা মুম্বাই সিটি এফসির বেস্ট 11 হতে পারে। এবং চেঞ্জে দেখো, বেঞ্চে কিছু ভালো ভালো প্লেয়ার রয়েছে মুম্বাইয়ের, বেঞ্চ স্ট্রেংথ ইস্টবেঙ্গলের থেকে একটু হলেও বেটার রয়েছে, যেখানে আয়ুষ চিকারা রয়েছে, যেখানে লজ্জেমের মতো প্লেয়ার রয়েছে, যেখানে ডিফেন্সে হ্যালেন নংটুর মতো প্লেয়ার রয়েছে, মাঝ মাঠে বিনীতের মতো এক্সপিরিয়েন্স প্লেয়ার রয়েছে। যদি বিপিন স্টার্ট করে বিক্রম বেঞ্চে থাকবে, বিক্রম স্টার্ট করলে বিপিন বেঞ্চে থাকবে। তো বেঞ্চ কিন্তু সিরিয়াসলি স্ট্রেংথ রয়েছে। মেহতাব, রাহুল বেকে তাদের মধ্যে যে কোনো একজন স্টার্ট করলে একজনকে বেঞ্চে পাবে। তো বেঞ্চ স্ট্রেংথের দিক থেকে তাকালে মুম্বাই কিন্তু ফার অ্যাহেড রয়েছে ইস্টবেঙ্গলের থেকে। ইস্টবেঙ্গলে কিন্তু লিমিটেড এখানে প্লেয়ার্স রয়েছে। এবং যদি বেস্ট 11 বলে ইস্টবেঙ্গলের ক্ষেত্রে, তাহলে অবশ্যই গোলে প্রভসুখন সিং গিল। রাইট ব্যাকে আমি জানি না যে কুয়াদ্রাতের আপাতত প্ল্যানিংয়ের মধ্যে কী চলছে, হয়তো সব কিছুকে মাথায় রাখলে রাকিবই খেলবে। লেফট ব্যাকে মন্দার রাও দেশাই, দুজন সেন্টার ব্যাক, এখানে তিনি ইঙ্গিত দিয়েছেন কিছু পরিবর্তন হতে পারে, বাট কে? অবশ্যই হিজাজি মেহের রয়েছে, কিন্তু তার সাথে কে? লালচুংনুঙ্গা। আদারওয়াইজ তোমাকে এখানে আতুলকে ইউজ করতে হবে, এর বাইরে আর তো কোনো থার্ড অপশান নেই আমার অন্তত মনে পড়ছে না। অবশ্যই গুরসিমরত রয়েছে, কিন্তু এই ধরনের টাফ ম্যাচে গুরসিমরত কতটা কার্যকরী হবে ডাউটফুল ব্যাপার। তবে অবশ্যই লালচুংনুঙ্গাকে দেখতে পাওয়ার চান্স হাই রয়েছে। ফর্ম হয়তো তার ডাউন, বাট ওর যে কোয়ালিটি, ওর যে ক্লাস, সেটা কিন্তু বাকিদের থেকে অনেকটা হাই। ডিফেন্সিভ মিডফিল্ড, এখানে আজকে সৌভিক চক্রবর্তী এবং অজয় ছেত্রী, এই দুজনের ওপর ভীষণভাবে বড় দায়িত্ব থাকবে। এবং তার সাথে একটু সেন্ট্রাল বা অ্যাটাকিং যে রোল রয়েছে, কোথাও যে গেম মেকিং যে রোলটা, সেই রোলটা ভিক্টর ভাস্কুয়েসের ওপর থাকবে। কারণ প্রথম দিনকে ওর মধ্যে দেখেছি যে ওয়ান টাচ খেলতে পছন্দ করে এবং ভীষণভাবে ওর পায়ের সেই টাচটা খুবই আলাদা কোয়ালিটির, সেটা বাকিদেরকে বুঝতে হবে, বাকিদেরকে সেই কম্বিনেশনটা ওর সাথে তৈরি করতে হবে। দুটো উইংয়ে মহেশ অ্যান্ড নান্দা। আমি মহেশকে সিরিয়াসলি বলছি, আগের ম্যাচে অ্যাজ আ নাম্বার 10 পজিশনে খেলতে দেখে কিছুটা ঘাবড়ে গেছিলাম এবং ডেলিভারি করতে পারছিল না, রীতিমতো পারছিল না। ও যখন লেফট উইংয়ে যাচ্ছিলো খুব ভালো ডেলিভারি আসছিলো, ভেতরে যখন ঢুকছিল ওর মধ্যে সেই টাচ ছিল না। এবং সেন্টার ফরওয়ার্ডে অবশ্যই ফেলিসিও ব্রাউন এই প্লেয়ারটা থাকবে, কারণ সায়নের কথা বলো বা বিষ্ণুর কথা বলো, তারা বেঞ্চ থেকে খুব ভালো। শুরু থেকে আমার মনে হয় যে আরেকটু সময় লাগবে, বেঞ্চ থেকে আসুক, কিছু মিনিটস পাক, যে মিনিটসগুলো ভাইটাল হবে কোথাও টিমের উইনিংয়ের জন্য বা একটা পজিটিভ নোটে শেষ করার জন্য। তো এর বাইরে খুব একটা ইস্টবেঙ্গলের কাছে বেঞ্চে অপশন আছে বলে মনে হয় না, এবং তাদের দিয়ে কার্লোস কুয়াদ্রাতকে কিন্তু পজিটিভ থিংটা ম্যাচের শেষে বের করে আনতে হবে। তো দেখা যাক ফাইনালি ম্যাচের শেষে কী হয়, তারপরে যাই হোক না কেন রিভিউ আসবে। এই ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, যা যা ওপিনিয়ন্স রয়েছে কমেন্ট করে জানাতে থাকো। দেখা হবে পরের ভিডিওতে। Till then subscribe the channel যদি নতুন হয়ে থাকো। Thank you and good bye.